নমস্কার, দ্য রিপোর্টে স্বাগত। বিটি রোডে মরণ ফাঁদ, খড়দহে দুর্ঘটনার কবলে এক বাইক আরোহী। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। সূত্রের খবর, এদিন সকালবেলা ব্যারাকপুরের দিক থেকে সোদপুরের দিকে যাচ্ছিল এক বাইক আরোহী। গাড়ির গতি বেশি থাকায় আচমকা খড়দহে খানাখন্দে ভরা বিটি রোডের গর্তের মধ্যে পড়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে বেশ কিছুটা দূরে গিয়ে ছুটকে পড়ে বাইক আরোহী। বিষয়টি দেখতে পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় বাসিন্দা সহ খড়দহ থানার পুলিশ। আশঙ্কাজনক অবস্থায় আহতকে উদ্ধার করে খড়দহের বলরাম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে খবর।
गड्ढा है, बस उछला ना गाड़ी चला गया।
প্রশাসন সূত্রে খবর, আহতর নাম অভিষেক সাউ, বয়স আনুমানিক 24 বছর, সোদপুরের 8 নম্বর রেলগেট এলাকার বাসিন্দা বলে জানা যাচ্ছে। দিনের পর দিন ধরে যেভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা বিটি রোডের ওপর নিয়ন্ত্রণহীন গাড়ির যাতায়াত পথ দুর্ঘটনা ও প্রাণহানির নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। তার উপর বিটি রোডে আলোর অব্যবস্থা, ভঙ্গুর পরিস্থিতি ডেকে আনছে নতুন বিপদ। কবে হুঁশ ফিরবে প্রশাসনের, উত্তর নেই কারোর কাছে। রাজা দে, the report, Khardah. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।